Hey, welcome back to my channel. আমার নাম হলো জিৎ, তোমাদের টাম্বলার পিজন চ্যানেলে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার পায়রার কিছু মেডিসিন দেখানোর জন্য। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে?
তো বন্ধুরা, এটা হলো ওটু। যাদের পায়রা পাতলা পায়খানা করছে, ঠিক আছে, তারা এটা ইউজ করতে পারো, একদম বেটার অপশান। দাম আগে কম ছিল, এখন একটু দামটা বেড়ে গেছে। তোমরা এটা ইউজ করতে পারো, খুব সুন্দর একটা ওষুধ, সবাই ইউজ করে, যারা জানো না তারা এটা ইউজ করতে পারো, ঠিক আছে? দেখে নাও, তোমাদেরকে প্রথমেই এটা দেখিয়ে দিলাম আমি, এই ওষুধ দুটো তোমরা ইউজ করতে পারো। তোমার এটা আছে তোমাদের কৃমির ওষুধ, তোমরা এটা সকালবেলা পায়রা না খাইয়ে তার আগে এটা পাঁচ ফোঁটা করে খাইয়ে দেবে, ঠিক আছে? অ্যালবাম আমার কৃমির ওষুধ খাওয়ানো কমপ্লিট। তো তোমরা এবার একটা কাজ করবে, পায়রা কিন্তু সঙ্গে সঙ্গে ছাড়বে না, ঠিক আছে? ছাড়লে কিন্তু অসুবিধা হবে, তো ছাড়ার কোনো দরকার নেই। তিন ঘন্টা পর পায়রাকে ছাড়বে। ছাড়ানোর পরে যেখানটাই ছিল সে ওদের যে খোপগুলো ছিল, যে খোপে তোমরা পায়রা রাখো সেগুলো পরিষ্কার করবে, ঠিক আছে? তো তিন ঘন্টা পরে কিছু খেতে দিয়ে দেবে পায়রাকে। আর একটা পায়রা ডিম পাড়তে একটু অসুবিধা হচ্ছিলো, সেটাকে কৃমির কোর্স করিয়ে দেখলাম। তো এখন দেখা যাক ও ডিম কতদিনের মধ্যে পারে। তোমরা এইভাবে কৃমির কোর্স করাতে পারবে। আর তোমাদের যে ওটুর নামটা বলে দিয়েছি, এটা তোমরা ইউজ করতে পারো, নিঃসন্দেহে ভালো। তো ওটা তোমরা যে কোনো পাতলা পায়খানা হলে পরে ইউজ করতে পারবে, ঠিক আছে? বুক শুকনো রোগ, এগুলো মানে সবুজ পায়খানা যেগুলো, ঠিক আছে, এগুলোর জন্য ওটা সঠিক একটা মেডিসিন, তো তোমরা ওটাকে ইউজ করতে পারবে।
তো বন্ধুরা, তোমরা তো ভাবছো মেডিসিনের ব্যাপারে বলতে বলতে এ কোথায় চলে আসলাম, ঠিক আছে? তো অবাক হওয়ার কিছু নেই, এটা আমার একটা ড্রিম। তো ড্রিম সম্পর্কে তোমাদের কিছু বলার জন্য এই ভিডিওটা বানানো। তো এটা অনলাইন ভিডিও, ওখান থেকে ক্লিপটা নিয়ে এসে তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা বানানো। জানি না কপিরাইট পড়বে কি না, পড়লে কিছু করার নেই। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে তোমাদের এই পায়রাগুলো কেমন লাগলো কোয়ালিটিটা দেখে, ঠিক আছে? তো কিছু মনে করো না, কেবল ঘুম থেকে উঠলাম সেই অবস্থায় ভয়েস করে বলছি তোমাদেরকে, অনেকদিন ভিডিও ছাড়া হয় না সেই কারণে। তো যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করো, নিচে সাবস্ক্রাইব বাটন আছে সেটাকে ক্লিক করে দাও, আর লাইক করতে তো অবশ্যই ভুলবে না, ঠিক আছে? আর এদের বৈশিষ্ট্য কেমন, এদের বড় বড় পায়ে লোম হয়, কোয়ালিটা কোয়ালিটি দেখতেই পাচ্ছ কেমন, ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছে। দেখো বিভিন্ন কালারের হয় এদের, সুন্দর কোয়ালিটি, পুতুলের মতন, নাকে ক্রেস্ট হয় আর লোটনের মতন ঝুঁটি হয়, ঠিক আছে? আর ঠোঁট একদম গোম ঠোঁট হয়, এদের বৈশিষ্ট্য।
দেখে নাও। ভেবেছিলাম এটার জন্য একটা নতুন একটা ভালো ফ্রেশ ভিডিও বানাবো, তো এই ভিডিওর ভিতরে জয়েন করে দিলাম, কারণ এই ভিডিওটা ছোটো হয়ে যাচ্ছিলো একদম। তো এটার জন্য একটা নতুন ভিডিও বানাবো অবশ্যই কিছুদিন পর, তো অপেক্ষা করো আর এই ভিডিওটা দেখে এনজয় করো, ঠিক আছে? আর এখন আমাদের বাড়িতে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো নেক্সট ভিডিও দেখা হবে আবার। ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর যাও, লাইক কমেন্টটা করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তাহলে এরকম ভিডিও নতুন নতুন বারবার আসবে আর তোমরা দেখতে পারবে।